1 জুলাই থেকে 7 জুলাই ভারতবর্ষে পালিত হচ্ছে বন মহোৎসব। বন মহোৎসবকে কেন্দ্র করে বৃক্ষরোপণের গুরুত্ব অনুধাবন করে সোমবার সদর জেলা কংগ্রেসের উদ্যোগে জনগণকে বৃক্ষরোপণে সচেতন করতে পথ চলতি জনতার হাতে বিভিন্ন ধরনের গাছের চারা তুলে দেওয়া হয়। এই দিনের কর্মসূচি শেষে সাংবাদিকদের মুখোমুখি হয় সদর জেলা কংগ্রেস সভাপতি তন্ময় রায় জানান, যেভাবে বৃক্ষ নিধন হচ্ছে সেই তুলনায় বৃক্ষরোপণ করা হচ্ছে না। পাশাপাশি গাছ লাগালেই হবে না, তার যত্ন নেওয়ার দিকেও নজর দিতে হবে। বনদস্যুরা যেভাবে গাছ কেটে নিয়ে যাচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে সরকারকেই। এই দিনের কর্মসূচিতে সদর জেলা কংগ্রেস সভাপতি ছাড়াও উপস্থিত ছিলেন যুব কংগ্রেস সভাপতি নীল কমল সাহা, আদিবাসী কংগ্রেস সভাপতি শব্দকুমার জমাতিয়া সহ অন্যান্যরা।
এই গুরুত্বপূর্ণ দিনে আমরা সবাই একত্রিত হয়েছি বন মহোৎসব পালন করব। আমরা আজ সদর জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা গাছের চারা বিতরণ মাধ্যমে আমরা বনের সহিত আমরা একাত্মতা হব।